হরে কৃষ্ণ। আমাদের পবিত্র গ্রন্থ হরিভক্তি বিলাসে লেখা আছে, নম ভগবতী তস্মৈ যস্য প্রিয়তমা তিথিঃ একাদশী দ্বাদশী চ সর্বাভীষ্ট প্রদানিনাম। অর্থাৎ যার পরম প্রিয়তমা একাদশী ও দ্বাদশী তিথি মনুষ্য মাত্রই সমস্ত কামনা বাসনা পূরণ করে, সেই ভগবানকে আমি প্রণাম করি। একাদশী তিথি পরম ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এই কথা আমাদের সমস্ত শাস্ত্রে উচ্চ কণ্ঠে বারবার বলা হয়েছে। বছরে 24টি একাদশী তিথি আসে। সমস্ত একাদশী সমানভাবে মহাপাতক নাশিনী এবং মঙ্গলময়, কিন্তু কিছু একাদশী তিথি বিশেষ গুরুত্বপূর্ণ। এই বছরে বিশেষ একাদশীর মধ্যে আগত অত্যন্ত বিশেষ মহত্বপূর্ণ একাদশী পাণ্ডবা nirjala ekadashi, অনেকে ভীম একাদশী বলে। আমাদের শাস্ত্রের রচয়িতা কৃষ্ণ দ্বৈপায়ন শ্রীল বেদব্যাস স্বয়ং ভীমসেনকে এই একাদশী মহিমা বর্ণনা করার সময় বলেছেন, যদি কোনো ব্যক্তি কারণবশত বছরের সমস্ত একাদশী ব্রত পালন করতে না পারে, তবে তিনি এই nirjala ekadashi সম্পূর্ণ শ্রদ্ধা ও নিয়ম মেনে কঠোরভাবে পালন করে। এর ফলে সারা বছরের বাকি সমস্ত একাদশী ব্রত পালন করার ফল অনায়াসে পেয়ে যাবে। এই পাণ্ডবা nirjala ekadashi পুনরায় আগমন হচ্ছে, কিন্তু এই একাদশী পালনের দিন নিয়ে এখনও কিছু মনে সংশয় আছে। কেউ বলে এবারে দুটো একাদশী তিথি পড়েছে, আবার কেউ বলে না না একটা একাদশী পড়েছে। তাহলে চলুন, আমি আপনাদের মনের সমস্ত সংশয়ের সমাধান নিয়ে এসেছি। আপনি ভালো করে জানেন, এই চ্যানেলে কোনো কথা শাস্ত্র প্রমাণ ছাড়া বা শাস্ত্রের বাইরের কথা বলা হয় না। আজ আমি শাস্ত্রের প্রমাণযুক্ত শ্লোক এবং প্রমাণ নিয়ে এসেছি। দেখা যাক এই বছরের একাদশী নিয়ে মনের মধ্যে কনফিউশন কেন, সহজ সরলভাবে কীভাবে বোঝা যাবে। কিন্তু এর আগে আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, কেননা আমি এই পাণ্ডবা নির্জলা ব্রত নিয়ে সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করব। পাণ্ডবা nirjala ekadashi প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে আগমন হয়। এইবার nirjala ekadashi পালন করব আমরা 18ই জুন 2024 মঙ্গলবার। এই দিন ব্রহ্ম মুহূর্তের সময় পূর্ব ভারতের রাত 3টে 19 মিনিটে এবং সূর্য উদয় হবে ভোর 4টে 55 মিনিটে। পরের দিন মানে 19শে জুন বুধবার 2024 পালনের সময় হলো ভোর 5টা 52 মিনিটের মধ্যে আপনারা পালন করে নেবেন। এই একাদশী তিথি শুরু হচ্ছে 17ই জুন প্রাত 3টে 5 মিনিটে এবং শেষ হচ্ছে 18ই জুন প্রাত 4টে 40 মিনিটে। আপনি চিন্তা করছেন একাদশী 17ই জুন সূর্য উদয়ের পূর্বে শুরু হয়ে যাচ্ছে, তাহলে কেন আমরা 17ই জুন ব্রত পালন না করে 18ই জুন একাদশী ব্রত পালন করব? কিছু কিছু মানুষের মনে একটাই সংশয় হচ্ছে, 17ই জুন একাদশী, অথচ 18ই জুন কীভাবে এই ব্রতটি পালিত হবে?
এর উত্তর আমরা পাচ্ছি ভবিষ্য পুরাণে। এখানে বলা হয়েছে, অর্ধরাত্রম অতিক্রম্য দশমী যদি দৃশ্যতে তদা হি একাদশীম ত্যক্ত্বা দ্বাদশীম সমুপসয়েত। অর্থাৎ যদি দশমী মধ্যে রাত্রি পার করে যায়, তবে এক বৈষ্ণব ওই দিন একাদশী ব্রত পালন না করে দ্বাদশীতে ব্রত পালন করবে। এই বছর 16 জুন মধ্যরাত্রি পার করে প্রাত 3:05 পর্যন্ত দশমী থাকছে। তাই জন্য 17 জুন যে একাদশী তিথি, এটা দশমীযুক্ত একাদশী। গরুড় পুরাণ, ভবিষ্য পুরাণ, শিবরহস্যে বলা হয়েছে, উদয়াত প্রাক যদা বিপ্র মুহূর্তদ্বয় সংযুত সম্পূর্ণই একাদশী নাম তত্রৈব পশেদ গৃহী। অর্থাৎ হে ব্রাহ্মণ, যদি সূর্য উদয়ের পূর্বে 1 ঘন্টা 36 মিনিট পূর্বে একাদশী উপস্থিত থাকে, তবে তাকে পূর্ণ শুদ্ধ একাদশী বলা হয়। একাদশীর দিন একজন গৃহস্থের উপবাস থাকা উচিত। এই শ্লোক অনুসারে সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে ব্রহ্ম মুহূর্তের সময় যে একাদশী উপস্থিত আছে, তাকেই সেই ব্রতকে শুদ্ধ ও পূর্ণ একাদশী বলা হয়। 17 জুন আগত একাদশী তিথি সূর্য উদয় পূর্বে 1 ঘন্টা 36 মিনিট পূর্বে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তের সময় উপস্থিত ছিল না। এই দিন ব্রহ্ম মুহূর্তের সময় দশমী তিথি চলছিল, তাই জন্য আগত 17 জুন একাদশী তিথি পূর্ণ শুদ্ধ বলে মানা হবে না। তাই 18 জুন মঙ্গলবার আমরা নির্জলা একাদশী ব্রত পালন করব। কূর্মপুরাণ, নারদ পুরাণ, বিষ্ণু রহস্যে বলা হয়েছে, দশমী শেষ সংযুতাম যহ করতি বিমূঢ়ধি একাদশী ফলম তস্য স্যাদ্বাদশ বার্ষিকম। অর্থাৎ কেবল মূর্খ ব্যক্তি দশমীযুক্ত একাদশী ব্রত পালন করে। এই ব্রত পালন করার ফলে পূর্বের 12 বছরের একাদশী ব্রত পালনের ফল নষ্ট হয়ে যায়। এর সোজা অর্থ একটাই, যদি আপনি ভুল করে আগত পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত দশমীযুক্ত ব্রত অর্থাৎ 17 জুন পালন করেন, তাহলে আপনার পূর্বের 12 বছরের একাদশী ব্রতের ফল নষ্ট হয়ে যাবে। এটা আমি বলছি না, শাস্ত্র বলছে। চলুন আরও দেখা যাক। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, গঙ্গোদকস্য সম্পূর্ণম যথাত্যাজ্যম ঘটম ভবেৎ সুরাবিন্দু সমায়ুতম তৎসর্বম মদ্যতাম ব্রজেত। অর্থাৎ যে গঙ্গা জলের একটি পাত্রে এক ফোঁটা মদ মিশে যায়, তবে সেই জল ত্যাগ করা উচিত, কারণ অপবিত্র জল। সেই রকম একাদশী পলক মাত্র ক্ষণিকের জন্য, এক সেকেন্ডের জন্য যদি দশমীযুক্ত হয়ে যায়, তবে সেই একাদশী ব্রত ত্যাগ করার যোগ্য।
বিশেষ করে ভগবান বিষ্ণুর আরাধনাকারী বৈষ্ণবগণের এই কথাটি অবশ্যই মনোযোগী হওয়া উচিত, কখনো দশমীযুক্ত একাদশী পালন না করে। এই কথাটি বোঝার সবচেয়ে সহজ সরল উপায়, যখন দুটো একাদশী আসে তখন বুঝে নিতে হবে দ্বাদশীযুক্ত একাদশী পালন করতে হবে আমাদেরকে। আশা করি এই পাণ্ডবা নির্জলা একাদশী নিয়ে সমস্ত সংশয় দূরীভূত হয়েছে। এবারে খুব ভালো করে আপনি বুঝে গেছেন যে আগত পাণ্ডবা নির্জলা একাদশী কবে এবং কেন। হ্যাঁ, এবারে পাণ্ডবা নির্জলা একাদশী আমরা পালন করব 18ই জুন মঙ্গলবার 2024। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে আগত এই নির্জলা একাদশী পালন করার সময় মানুষদের খুব সাবধান থাকা উচিত। এই বছরের সবচেয়ে বড় একাদশী বলে মনে করা হয়, কারণ এই একাদশী পালন করলে সারা বছরের সমস্ত একাদশী ব্রত করার ফল অনায়াসে পাওয়া যায়। যদি সারা বছরের কোনো একাদশী পালনের সময় কোনো ভুল হয়ে থাকে, ধরুন পালনের সময় পেরিয়ে গেছে, আপনি পালন করেছেন অথবা অন্ন খেয়ে নিয়েছেন, তবে এই সমস্ত ভুলের জন্য এই একটি মাত্র একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করার ফলে সমস্ত ব্রতের দোষ ও ত্রুটি মার্জনা হয়ে যায় এবং পুনরায় আপনি সারা বছরের সমস্ত ব্রতের ফল পেয়ে গেলেন। নির্জলা একাদশীর দিন পঞ্চশস্যের সঙ্গে জল সম্পূর্ণ বর্জন করতে হয়। আমরা সবাই জানি এখন গরমের সময়, এই সময় জল ছাড়া থাকা খুব কঠিন কাজ, কিন্তু এটাই বাস্তবিক তপস্যা। এর ফলে ভগবানের প্রতি ভক্তি কৃতজ্ঞতা ব্যক্ত করা যায়। আপনাদের জন্য এই একাদশী নিয়ে অনেক ছোট বড় ভিডিও নিয়ে আসব। এই নির্জলা একাদশী সম্বন্ধে সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। এই ব্রত আপনি কিভাবে পালন করবেন, পালনের সময় সারাদিন কিভাবে থাকা উচিত এবং ব্রত মাহাত্ম্য এই চ্যানেলে বিস্তারিতভাবে আলোচনা করব। যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, নাহলে এই নির্জলা একাদশী সম্বন্ধে অনেক কিছু অজানা থেকে যাবে। যদি কোনো নির্জলা একাদশী নিয়ে প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে লিখে পাঠান। চলুন আমরা পরম মঙ্গলময় পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করার জন্য মন, শরীর ও চেতনাকে তৈরি করি। এই মহা মহোৎসবকে সাড়ম্বরে পালিত করি। হরে কৃষ্ণ।